Hello, আসসালামু আলাইকুম, this is Reza and welcome back once again from 3 Piece House 2। আজ আমার মিষ্টি মিষ্টি আপুদের জন্য একদম প্রিমিয়াম কোয়ালিটির 100% কটনের মান্নাত কটন থ্রি পিসগুলো নিয়ে চলে এসেছি। সবাই একটু দ্রুত জয়েন করে ফেলেন। আর আমার কথাগুলো ক্লিয়ারভাবে শুনতে পাচ্ছেন কিনা, প্লাস আমাকে দেখতে পাচ্ছেন কিনা একটু কমেন্টস করে জানাবেন সবাই। এর মাঝে আমার দোকানের অ্যাড্রেসটা একটু জানিয়ে দিই। আমার দোকানের ঠিকানাটা হচ্ছে 3 পিস হাউস 2, কেপি বসু সড়ক, ঝিনাইদহ। আর আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01975889675। সবাই একটু দ্রুত জয়েন করে ফেলেন। খুবই চমৎকার চমৎকার একদম নতুন ডিজাইনের মান্নাতের কটন থ্রি পিসগুলো চলে এসেছে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। তো দ্রুত চলে আসতে হবে সেই ড্রেসগুলো দেখার জন্য। খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো এসছে, হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর ডিজাইন মান্নাত কটন থ্রি পিস। যারা মান্নাত ব্র্যান্ডের ড্রেসগুলো চেনেন তারা অবশ্যই জানেন যে ড্রেসগুলো কেমন কোয়ালিটির হয়ে থাকে। মান্নাতের এই ড্রেসগুলো আসলে অসম্ভব সুন্দর এবং কোয়ালিটিগুলো খুবই চমৎকার। তো সবাই একটু দ্রুত জয়েন করে ফেলেন। আমার মিষ্টি মিষ্টি আপুরা কে কোথায় আছেন সবাই একটু দ্রুত চলে আসেন, সবাই একটু দ্রুত চলে আসেন। খুবই সুন্দর সুন্দর এই কালেকশনগুলো আজকে দেখিয়ে দেব। ফার্স্টেই এই ডিজাইনটা দেখিয়ে দেব। খুবই সুন্দর একটা ডিজাইন মান্নাত ব্র্যান্ডের। হ্যাঁ, দেখা যাচ্ছে? আমার মিষ্টি মিষ্টি আপুরা যারা যারা আছেন তারা সবাই একটু কমেন্টস করে জানাবেন যে আমাদের কথাগুলো ক্লিয়ারভাবে শুনতে পাচ্ছেন কি না, আর আমাদের লাইভটা একটু ক্লিয়ারভাবে দেখতে পাচ্ছেন কিনা একটু কমেন্টস করে সবাই জানাবেন। আজকের লাইভের ফার্স্ট কালার খুবই চমৎকার একটা ড্রেস, হ্যাঁ, মান্নাত ব্র্যান্ডের, মান্নাতের কটন ড্রেস। হ্যাঁ, খুবই চমৎকার। এই ব্র্যান্ডের ড্রেসগুলো, ব্র্যান্ডের নামটা শুনলেই মানুষ বোঝে যে ড্রেসগুলো কেমন হবে। আর থ্রি পিস হাউস 2 মানেই সব সময়ের জন্য ভালো কোয়ালিটি, তাই না? আমার মিষ্টি মিষ্টি আপুরা জানে যে থ্রি পিস হাউস 2-তে সব সময়ের জন্য ভালো ব্র্যান্ডের ড্রেসগুলো বিক্রি করা হয়, তাই না? ওয়াও, জাস্ট ওয়াও, সেই রকম সুন্দর কাপড়টা হাতে করলে জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর একটা কাপড়। হ্যাঁ, এত সুন্দর কাপড়গুলো, এত সফট কাপড় হয়ে থাকে। হ্যাঁ, এই কাপড়গুলো সেই রকম সুন্দর। এইটা থাকছে ড্রেসটার নিচের পোর্শনটা। হ্যাঁ, থাকবে এটা নিচের পোর্শনটা খুবই সুন্দর করে এত ফিনিশিং করে কাজ করা থাকে ড্রেসগুলোর। হ্যাঁ, ব্র্যান্ডেড ড্রেসগুলো তো আপনারা বোঝেনই আসলে। এটা থাকবে স্লিপসের কাপড়গুলো। এগুলো স্লিপসের কাপড়, একদম প্রিমিয়াম কোয়ালিটির মান্নাত কটন থ্রি পিস। ওকে, তো ড্রেসগুলো কেমন লাগছে সবাই একটু কমেন্টস করে জানাবেন। আমার মিষ্টি মিষ্টি আপুরা সবাই লাইভটা শেষ পর্যন্ত দেখবেন, প্রতিটা ড্রেস ভালো লাগবে। এটা ড্রেসটা হচ্ছে ড্রেসটার ব্যাক পার্ট। হ্যাঁ, ব্যাক পার্টটা থাকবে এমন, প্রচুর কাপড় দেওয়া। হ্যাঁ, প্রচুর কাপড় দেওয়া। এটা ফ্রন্ট পার্ট। হ্যাঁ, ফ্রন্ট পার্ট মানে এগুলো কিন্তু এর মধ্যে কিন্তু কাজ করা আছে, এত ফিনিশিংভাবে কাজ করা থাকে এগুলোর। হ্যাঁ, ব্র্যান্ডেড ড্রেসগুলোতে খুবই ফিনিশিং আকারে কাজ করা থাকে, এটা আপনারা জানেন, তাই না? এটা থাকছে ড্রেসটা। ওকে, তো এই কালারটা কার ভালো লাগছে সব যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ড্রেসটা অর্ডার কনফার্ম করবেন। হ্যাঁ, ওয়াও, দেখেন ওড়নাটা কি সুন্দর, সেই রকম সুন্দর, এবং পাঁচ হাতে একটা ওড়না। হ্যাঁ, ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতে একটা ওড়না, বিশাল ওড়না, আর এত সফট এই কাপড়গুলো যে কোনো পরিবেশে ব্যবহার করবেন, যে কোনো অনুষ্ঠানে পরে যেতে পারবেন, ঠিক আছে? ওয়াও, কি সুন্দর একটা ড্রেস। আমাদের ইসরাত জাহান মিমি আপু এসছে, অনেক সুন্দর, thank you আপু, thank you so much. এই ড্রেসগুলো সত্যিই সুন্দর, মান্নাত ব্র্যান্ডের ড্রেসগুলো আসলেই সুন্দর হয়ে থাকে। তো ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নেন। সুন্দর একটা ড্রেস, তাই না? দেখেন ওড়নাগুলো কত বড়, বিশাল বড় ওড়না। হ্যাঁ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখবেন ড্রেসগুলো প্রতিটা কালার সুন্দর সুন্দর কালার, কারণ এগুলো এক একটা এক এক পিস করে, হ্যাঁ, এক একটা এক এক রকম, এক একটা ডিজাইন এক এক রকম। যেহেতু ক্যাটালগের ড্রেস, এগুলো এক পিস করেই হবে। হ্যাঁ, আচ্ছা, এবার দেখাবো এই কালারটা, ঠিক আছে? এবার এই কালারটা মিষ্টি একটা কালার, আমার মিষ্টি মিষ্টি আপুদের জন্য মিষ্টি একটা কালার, খুব চমৎকার একটা কালার। খুবই চমৎকার একটা কালার, সুন্দর না কালারটা? আমার তো খুবই পছন্দ কালারটা। হ্যাঁ, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। দেখেন কালারটা কত সুন্দর, হ্যাঁ খুব সুন্দর। এর মধ্যে কাজ আছে, এগুলো কি বোঝা যাচ্ছে? এর মধ্যে কিন্তু কাজ আছে, ওকে? কাজগুলো কত ফিনিশিং ভাবে থাকে দেখেন, খুবই চমৎকার, অনেক রুচিসম্মত, তাই না? এটা থাকছে ড্রেসটা, এটা থাকবে ড্রেসটার ফ্রন্ট পার্ট এবং ড্রেসটার নিচের পার্টটা থাকবে এটা, এবং ড্রেসটার স্লিভসের কাপড়টা থাকবে হচ্ছে, এটা থাকবে ড্রেসটার স্লিভসের কাপড়, ফুল হাতার কাপড় থাকবে, ইচ্ছা মতো যেমন খুশি তেমনভাবে তৈরি করবেন, ঠিক আছে? এটা থাকবে ড্রেসটার ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টটা থাকবে সেমভাবে, বাট ব্যাক পার্টে কোনো কাজ থাকবে না, ঠিক আছে? ফ্রন্ট পার্টে কাজ থাকবে। খুব সফট, খুবই সফট কাপড়, হ্যাঁ এত সফট মানে হাতের মুঠোর মধ্যে চলে যাবে, এত আরামের কাপড়। এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা কত সুন্দর, বিশাল বড় ওড়না, পাঁচ হাতে ওড়না, হ্যাঁ পাঁচ হাতে ওড়না থাকবে, খুব সফট কাপড়ের মধ্যে, খুবই সফট কাপড়। এবং কালারটা দেখেন কত সুন্দর কালারটা, হ্যাঁ সুন্দর না? খুবই চমৎকার একটা কালার। এই কালারটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ মেসেজ দিবেন। ওয়াও, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা এটাই হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো প্রয়োজনে ওখানে মেসেজ দিবেন, ঠিক আছে?
আচ্ছা, এবারে এই ড্রেসটা, ঠিক আছে, এবারে এই ড্রেসটা দেখাবো। এক একটা এক এক রকম সুন্দর হবে আজকে। হ্যাঁ, আজকের ড্রেসগুলো এক একটা এক এক রকম থাকবে, কারোর সঙ্গে কারোর মিলবে না, ঠিক আছে? ওয়াও, দেখেন ড্রেসটা কেমন বলেন, কালারগুলো দেখেন, শুধু কালারগুলো দেখবেন, আজকে ড্রেসের কালারগুলো দেখবেন যে মাথা নষ্ট করা কালার। এটা থাকবে ড্রেসটার নিচের পোর্শনটা, হ্যাঁ, ড্রেসটার নিচের পোর্শনটা এমন থাকবে, এবং এটা থাকবে হচ্ছে স্লিভসের কাপড়টা, এটা থাকবে স্লিভসের কাপড়টা। পুরা ড্রেসটা থাকছে এমন, পুরা ড্রেসটা থাকছে এমন, হ্যাঁ। আর ব্যাক পার্টটা থাকছে হচ্ছে এটা, এটা থাকবে হচ্ছে ড্রেসটার ব্যাক পার্ট। আচ্ছা, এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, ঠিক আছে? এটা থাকবে হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাটা কি সুন্দর, এই যে সাইড করে সুন্দর করে ওয়ার্ক করা থাকবে। হ্যাঁ, এই যেগুলো কিন্তু অনেক ফিনিশিংভাবে ওয়ার্ক করা, ঠিক আছে, অনেক ফিনিশিং করে ওয়ার্ক করা থাকে এগুলো। হ্যাঁ, এই যে এটা ওড়নাটা, ওড়নাটা সুন্দর না? এই ড্রেসগুলোর ওড়নার কাপড়গুলো, জামার কাপড়গুলো খুবই চমৎকার হয়ে থাকে। হ্যাঁ, এটা ভালো লাগবে স্ক্রিনশট দেন। এটা থাকবে প্যান্টের কাপড়, সুন্দর একটা কালার, তাই না? খুব মার্জিত একটা কালার। কি আমার আপুদের ভালো লাগছে তো? আমার মিষ্টি মিষ্টি আপুরা কি বলে? এবারে ব্ল্যাক কালার, ব্ল্যাকের মধ্যে একটা, এটা হচ্ছে ব্ল্যাক কালারের, এটা ব্ল্যাক কালার, ঠিক আছে? এবারে ব্ল্যাক, ব্ল্যাক কার কার পছন্দ? ব্ল্যাকটা কার পছন্দ বলেন? এটা ব্ল্যাক কালারের ড্রেস, এটা পুরা ড্রেসটা, এবং ব্যাক পার্টটা থাকবে এমন, হ্যাঁ, ফ্রন্ট পার্ট এমন, এবং স্লিভসের কাপড়টা থাকবে হচ্ছে এটা, এটা থাকবে স্লিভসের কাপড়। হ্যাঁ, প্রতিটা ড্রেসে ফুল হাতা কাপড় দেওয়া থাকবে, ইচ্ছা মতো যেমন খুশি তেমনভাবে তৈরি করবেন, ঠিক আছে? আর এটা থাকবে হচ্ছে ওড়নাটা, ওড়নার চারিপাশ সুন্দর করে এমব্রয়ডারি করা থাকবে, খুবই ফিনিশিং আকারে এমব্রয়ডারি করা থাকে এগুলো, এবং এত সফট কাপড়, ঠিক আছে? এই কাপড়গুলো হাত দিলে বুঝবেন যে কাপড়গুলো কত ভালো মানের হয়ে থাকে। হ্যাঁ, এই ব্র্যান্ডের ড্রেসগুলো এমনিতেই সুন্দর হয়ে থাকে, ঠিক আছে? এই ড্রেসগুলো সবসময় পাওয়া যায় না, যখন পাওয়া যায় তখন নিয়ে রাখতে হয়। হ্যাঁ, আচ্ছা, এটা যার ভালো লাগছে নিয়ে নেন।
সুন্দর একটা কালার, তাই না? ব্ল্যাক সবসময়ের জন্যই সুন্দর হয়, তাই না? আচ্ছা, এবারে আরও একটা সুন্দর ড্রেস দেখাই। এটা কেমন বলেন? এই কালারটা, ঠিক আছে? মান্নাতের এই কালারটা অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর একটা কালার, খুব সুন্দর। লাইভ করার আগের থেকেই ড্রেসগুলো বিক্রি হওয়া শুরু হয়ে গেছে, কারণ ড্রেসগুলো এসেছে গত পরশু দিন। হ্যাঁ, একদম নিউ ডিজাইন, একদম নিউ ডিজাইন। ওয়াও, কি সুন্দর না ড্রেসগুলো। এটা হচ্ছে স্লিভসের কাপড়, এটা হচ্ছে পুরো ড্রেসটা ফ্রন্ট পার্ট থাকবে এমন, এটা ফ্রন্ট পার্ট, এবং এইটা থাকবে হচ্ছে ড্রেসটার ব্যাক পার্ট, এটা ব্যাক পার্ট। হ্যাঁ, আর এটা হচ্ছে থাকছে ফ্রন্ট পার্ট। খুব সুন্দর, তাই না? কালারটা সেই রকম সুন্দর, ড্রেসটা বানানোর পর যে কি সুন্দর লাগবে। হ্যাঁ, আর আমার আপুরা যখন পরবে তখন বুঝবে যে কাপড়গুলো কত উন্নত মানের। হ্যাঁ, যারা কটনের মধ্যে ভালো ড্রেস খুঁজতেছেন তারা অবশ্যই এই ড্রেসগুলো কালেক্ট করতে পারেন। হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর ড্রেসগুলো। হ্যাঁ, 100% কটনের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো। হ্যাঁ, ওয়াও, কি সুন্দর দেখেন ম্যাচিংটা। এটা থাকবে প্যান্টের কাপড়। এটা যার ভালো লাগছে স্ক্রিনশট দেন। সুন্দর একটা কালার, খুব চমৎকার একটা কালার। হ্যাঁ, এটা কি আমার মিষ্টি মিষ্টি আপুদের ভালো লাগছে তো ড্রেসগুলো? যারা কটনের ড্রেস পরতে পছন্দ করেন তাদের জন্য আজকের লাইভটা খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এটা খুবই সুন্দর সুন্দর ড্রেস, কটনের ড্রেসের মধ্যে সব থেকে পারফেক্ট ড্রেসগুলো। ওয়াও, দেখেন এগুলো কিন্তু লোকাল কোয়ালিটি না, এগুলো কিন্তু ভালো কোয়ালিটি। হ্যাঁ, এগুলো ভালো মানের ড্রেসগুলো, ঠিক আছে? বাজারে তো লোকাল প্রচুর পাওয়া যায়, কিন্তু এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির। হ্যাঁ, খুবই সুন্দর। এটা থাকছে হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাটা কি সুন্দর করেছে। কারণ এইগুলো সাধারণত সব সময় পাওয়া যায় না কিন্তু। হ্যাঁ, এগুলো একটু ব্যতিক্রম হয়ে থাকে, একদম একটু আনকমন হয়ে থাকে ড্রেসগুলো, যার কারণে এইগুলো যারাই দেখে সঙ্গে সঙ্গে নিয়ে নেয়। হ্যাঁ, তো এটা ভালো লাগলে স্ক্রিনশট দেন।
সুন্দর একটা কালার, দেখছেন, খুব সুন্দর। এই কালারটা গেল। হ্যাঁ, এবারে একটা ব্যতিক্রম কালার, এই কালারটা দেখাবো এবার। হ্যাঁ, দেখেন এই কালারটা কেমন, এই কালারটা সুন্দর, সেই রকম সুন্দর। হ্যাঁ, কালারটা কি সুন্দর দেখেন, কালারটা কত সুন্দর, ওয়াও। কালারটা সুন্দর না? এটা থাকছে ড্রেসটার ব্যাক পার্ট। হ্যাঁ, এটা ব্যাক পার্ট এবং এইটা হচ্ছে ড্রেসটার ফ্রন্ট পার্ট, ঠিক আছে? এটা ফ্রন্ট পার্ট এবং স্লিভসের কাপড়, প্রতিটা ড্রেসেরই স্লিভসের কাপড় আলাদাভাবে দেওয়া আছে। ওকে, আচ্ছা, ওড়নাগুলো তো সেই রকম সুন্দর। দেখেন ওড়নাগুলো এই যে কত সুন্দর করে কাজ করা থাকে, দেখছেন, খুবই চমৎকার করে কাজ করা থাকে। প্রতিটা ওড়নাতেই এত সুন্দরভাবে ওয়ার্ক করা, হ্যাঁ, এবং এত ফিনিশিং, দেখেন বোঝা যাচ্ছে যে কাজ করা আছে, বোঝাই যাচ্ছে না যে কাজ করা আছে, এত ফিনিশিংভাবে কাজ করা থাকে। হ্যাঁ, এত সুন্দর। আচ্ছা, এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, এটা যার ভালো লাগছে স্ক্রিনশট দেন। ওয়াও, কি সুন্দর কালারটা, এই কালারটা। হ্যাঁ, চলে গেল। এবারে দেখেন প্রতিটাই এক একটা এক এক রকম সুন্দর। হ্যাঁ, কার চোখে কোনটা ভালো লাগবে বুঝতে পারছি না, তবে প্রতিটা ড্রেসই নেওয়ার মতো ড্রেস। হ্যাঁ, প্রতিটা ড্রেসই নেওয়ার মতো ড্রেস। দেখেন এবারে এটা, হ্যাঁ, এবারে এটা, এবারে এই কালারটা, ওয়াও, দেখেন কি সুন্দর কালারটা, সুন্দর না কালারটা? খুব চমৎকার একটা কালার, খুবই রুচিসম্মত একটা কালার। ওয়াও, এইটা থাকবে ড্রেসটার ব্যাক পার্ট, এটা ব্যাক পার্ট, আর এটা থাকবে ড্রেসটার ফ্রন্ট পার্ট। হ্যাঁ, সুন্দর একটা কালার। এটা থাকছে ড্রেসটার নিচের পোর্শনটা এবং এটা থাকবে হচ্ছে স্লিভসের কাপড়টা, ঠিক আছে? আর এটা হচ্ছে থাকছে ড্রেসটার ওড়নাটা। দেখেন ওড়নাটা কি সুন্দর, দেখেন, ওয়াও, তাই না? সুন্দর না ওড়নাটা? আমার মিষ্টি মিষ্টি আপুদের কিন্তু কমেন্টস পাচ্ছি না। আমার আপুদের কি ভালো লাগছে না ড্রেসগুলো? এত উন্নত মানের ড্রেসগুলো নিয়ে এসেছে আমার আপুদের জন্য, আমার আপুদের কোনো কমেন্টস পাচ্ছি না। হ্যাঁ, এটা যার ভালো লাগছে নিয়ে নেবেন, খুব দ্রুত নিয়ে নেবেন।
দ্রুত না নিলে কিন্তু কালারটা, পছন্দের কালারটা হাতছাড়া হয়ে যাবে, ওকে? কারণ এগুলো সবসময় অ্যাভেলেবেল পাবেন না, এই জন্য পছন্দ হলে হাতছাড়া করার দরকার নাই, ঠিক আছে? পছন্দ হলে হাতছাড়া করবেন না। ওয়াও, এটা আরেক রকম সুন্দর কালার, এটা আরেক রকম সুন্দর কালার। দেখেন, আজকে বলেছি যে এক একটা এক এক রকম হবে, ঠিক আছে? এক একটা এক এক রকমই হবে ইনশাআল্লাহ। সবার পছন্দের ড্রেস, সবার খুব পছন্দের ড্রেস মান্নাত। খুব সুন্দর, খুবই সুন্দর এবং ভালো মানের ড্রেস। হ্যাঁ, ভালো মানের এই ড্রেসগুলো নিতে হলে কি করতে হবে? সরাসরি থ্রি পিস হাউস 2-তে চলে আসতে হবে। হ্যাঁ, ঝিনাইদহ শহরের সবচেয়ে নাম করা দোকান থ্রি পিস হাউস 2, আমার মিষ্টি মিষ্টি আপুদের খুব পছন্দের একটা দোকান, তাই না? আচ্ছা, এটা হচ্ছে ড্রেসটার নিচের পোর্শনটা, এটা থাকবে ড্রেসটার নিচের পোর্শনটা এবং স্লিভসের কাপড়টা থাকছে হচ্ছে, এটা থাকবে স্লিভসের কাপড়টা। আর ওড়নাটা দেখেন, ওড়নাটাই যে এমন করে কাজ করা থাকবে, হ্যাঁ কাজ করা থাকবে, সম্পূর্ণ পাঁচ হাতে ওড়না এবং এত সফট কাপড়, বিশাল সফট, হ্যাঁ খুবই সুন্দর। এটা নিতে হলে কি করতে হবে? দ্রুত স্ক্রিনশট দিয়ে দিতে হবে। হ্যাঁ, ওয়াও, সুন্দর একটা কালার, তাই না? ডিজাইনটা সেই রকম সুন্দর, ডিজাইনটা কিন্তু সেই সুন্দর। এবারে এবারে একটু কালারফুল, একটু কালারফুল এটা, হ্যাঁ একটু কালারফুল, খুবই সুন্দর একটা কালার। এগুলো সবই মান্নাতের। হ্যাঁ, ওয়াও, এই কালারটা কার পছন্দ বলেন? কালারফুল ড্রেস পরতে যারা পছন্দ করেন তাদের জন্য এই কালারটা। হ্যাঁ, খুবই কালারফুল একটা ড্রেস। এটা থাকবে ড্রেসটা নিচের পোর্শনটা, আর এটা থাকবে হচ্ছে স্লিভসের কাপড়টা, ঠিক আছে? খুবই সুন্দর। এটা থাকবে ড্রেসটার ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টটাও খুবই কালারফুল থাকবে। হ্যাঁ, দেখি এটা আমার কোন আপুর ভাগ্যে যাই। এটা ওড়না, ওড়নার সাইজটা দেখেন কি সুন্দর, এবং বিশাল বড়, বিশাল বড় এবং খুবই সফট। এটা যা ভালো লাগছে স্ক্রিনশট দেন, এটা যা ভালো লাগছে স্ক্রিনশট দেন।
সুন্দর একটা কালার, তাই না? এই কালারটা যার ভালো লাগবে নিয়ে নেবেন এই কালারটা। হ্যাঁ, এবারে আরো সুন্দর দেখায় একটা কালার, এই কালারটা, ওয়াও, এই কালারটা কার পছন্দ? দেখেন দেখেন আজকের ড্রেসগুলো প্রতিটা ড্রেস সুন্দর, তাই না? প্রতিটা ড্রেসই সুন্দর, খুবই চমৎকার। এটা থাকবে ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টটাও সেম ভাবেই থাকবে। এটা ব্যাক পার্ট আর এটা হচ্ছে ফ্রন্ট পার্ট।
তুমি কবি যে আমার দোকান আছে ভাই, ওই ভাই এটা লাগো তো অন্য দোকান অমনি চলো, অমনি চলো।
হ্যাঁ,
এখন যদি দোকান থাকে তাহলে সেই দোকানে নিয়ে আসবি না।
আর এইটা থাকবে হচ্ছে স্লিপসের কাপড়, এটা স্লিপসের কাপড়, ঠিক আছে? আচ্ছা, এটা ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট দিবেন, ঠিক আছে?
ওর সাথে কি আমার পরিচয় আছে?
এটা থাকছে হচ্ছে ওড়নাটা। ওয়াও, ওড়নাটা কি সুন্দর না? ওড়নাটা কত সুন্দর দেখছেন? এইটা যার ভালো লাগছে স্ক্রিনশট দেন।
গাছ ছাড়া
সুন্দর, দেখেন কত সুন্দর, সুন্দর না?
ওরে পাগল হইতা না, রাউন্ড ফুল হতে হবে।
রিপন উপরে ওঠো। এবারে ব্ল্যাকের মধ্যে আরেকটা সুন্দর একটা ডিজাইন দেখেন, কি সুন্দর, দেখেন সুন্দর না কালারটা? প্রতিটা ডিজাইন আজকে সুন্দর, প্রতিটা ডিজাইন থাকবে সুন্দর। হ্যাঁ,
অন্য তো চলবে না নে, অন্য তো চলবে না নে।
ওয়াও, দেখেন কি সুন্দর, তাই দেখেন ডিজাইনগুলো, কালারগুলো, ম্যাচিংগুলো এত সুন্দর। হ্যাঁ, মানুষ কেন এত মানে বেশি টাকা দিয়ে কেন ড্রেস কেনে বলেন তো? ড্রেসগুলো সুন্দর হয় তাই, তাই না? কি সুন্দর ডিজাইনটা। বনানী আপু, এই যে ভাই আমার জন্য রাখেন, কালকে আসবো ইনশাল্লাহ আপু, ইনশাল্লাহ। প্রচুর নতুন কাপড় এসছে, চলে আসেন, ঠিক আছে? প্রচুর কাপড় আনা হয়েছে, হ্যাঁ, প্রচুর নতুন কাপড় এসছে, প্রচুর আইটেমের ড্রেস এসছে, ঠিক আছে? এবং প্রচুর সুন্দর সুন্দর বাটিক এসছে, ওকে? আরও ভিন্ন ভিন্ন আড়ং বুটিক্সের ড্রেস এসছে, অনেক রকম ড্রেস এসছে। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি থ্রি পিস হাউস 2-তে, ওকে? থ্রি পিস হাউস 2-তে আসেন, সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। হ্যাঁ, একদম ঈদের সময় যেমন যেমন কালেকশন পেয়ে যান, এখন থেকে পেয়ে যাবেন সেরকম কালেকশন, ঠিক আছে? সেই রকম সুন্দর সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন কি সুন্দর, জাস্ট ওয়াও, অসম্ভব সুন্দর ওড়নাটা, তাই না? বনানী আপু কি বলেন, ওড়নাটা কেমন লাগছে বলেন তো? এই ড্রেসটা সুন্দর না? এই ড্রেসটা সেই রকম সুন্দর। মৌদুদা পারভিন আপু দাম কত? আপু প্রাইসগুলো জানতে হলে আমাদের স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট সহ মেসেজ দেন। হ্যাঁ, এটা যার ভালো লাগছে স্ক্রিনশট দেন। খুব সুন্দর, তাই না? কালারটা সেই রকম সুন্দর, দেখেন। একটু ঠান্ডা লেগেছে। এই কালারটা কার লাগবে? এই কালারটা আমার মিষ্টি মিষ্টি আপুদের জন্য। ওয়াও, কালারটা যে সুন্দর না, হ্যাঁ কালারটা সেই রকম সুন্দর। দেখেন কালারটা কি সুন্দর, ওয়াও সুন্দর না? এটা থাকবে ড্রেসটার নিচের পোর্শনটা, এটা থাকবে ড্রেসটার নিচের পোর্শনটা। দেখেন ভেতরে কিন্তু সব ড্রেসে কিন্তু ভেতরে সুন্দরভাবে ওয়ার্ক করা আছে। ওকে, খুবই ফিনিশিং করে ওয়ার্ক করা থাকে, যার কারণে দূর থেকে কিন্তু বোঝা যায় না। হ্যাঁ, আচ্ছা, এটা থাকবে স্লিপসের কাপড়টা। স্লিপসের কাপড়টা কি সুন্দর ডিজাইনটা দেখেন। এইটা থাকছে ফুল ড্রেসটা, ফুল ড্রেসটা থাকবে এমন, এবং ব্যাক পার্টটা থাকছে হচ্ছে এটা, এটা থাকবে হচ্ছে ড্রেসটার ব্যাক পার্ট, আর এটা থাকবে হচ্ছে ফ্রন্ট পার্ট। ওকে, এটা যার ভালো লাগছে স্ক্রিনশট দেবেন। দেখেন ওড়নাটা কত সুন্দর, ওড়নার ডিজাইনটা দেখেন কত সুন্দর, হ্যাঁ, আর কত বড় সাইজের ওড়না দেখেন। হ্যাঁ, এটা যার ভালো লাগছে স্ক্রিনশট দেবেন। ওড়নাটা সত্যিই সুন্দর, এত সুন্দর। হ্যাঁ, দেখেন এর মধ্যে কিন্তু ওয়ার্ক করা আছে, পুরো ওড়নাতে কিন্তু এভাবে ওয়ার্ক করা আছে। ওকে, চারিপাশ তো আছেই, সুন্দরভাবে এভাবে ওয়ার্ক করা আছে এবং সব জায়গাতে ওয়ার্ক করা আছে। ওকে, আচ্ছা, এটা যা ভালো লাগছে স্ক্রিনশট দেন, এটা যার ভালো লাগছে দ্রুত স্ক্রিনশট দিয়ে দেন। খুব সুন্দর একটা কালার, তাই না? খুব চমৎকার একটা কালার। এই কালারটা যার ভালো লাগবে নিয়ে নেবেন, খুব দ্রুত নিয়ে নিতে হবে। ওকে, ভালো আছেন? আচ্ছা, এবারে এই কালারটা কার পছন্দ বলেন? এই কালারটা কার চাই?
আজকে কিন্তু প্রচুর মান্নাতের ড্রেস দেখালাম, প্রচুর। এত ডিজাইন কিন্তু সবসময় পাওয়া যায় না কিন্তু, হ্যাঁ, এত ভালো মানের ড্রেস, এত ডিজাইন সবসময় পাওয়া যায় না। যেহেতু পাওয়া গিয়েছে, অতএব আমার আপুদেরকে বলবো যে হাতছাড়া করবেন না ড্রেসগুলো। হ্যাঁ, এই অসময়ে এত সুন্দর সুন্দর ড্রেস দেখালাম, হ্যাঁ, এগুলো হাতছাড়া করার দরকার নাই। এটা হচ্ছে ব্যাক পার্ট আর এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। হ্যাঁ, খুবই চমৎকার চমৎকার ড্রেসগুলো। আজকের ড্রেসগুলো মাথা নষ্ট করা ড্রেস। হ্যাঁ, আজকের ড্রেসগুলো ছিল মাথা নষ্ট করা ড্রেস। প্রতিটা ড্রেসই সুন্দর, প্রতিটা ড্রেসই সুন্দর। এটা থাকছে ওড়নাটা, এটা থাকবে ওড়নাটা। হ্যাঁ, দেখেন ওড়নাটা, পুরা ওড়নাটা থাকবে এভাবে ওয়ার্ক করা। হ্যাঁ, জাস্ট ওয়াও, তাই না? সেই রকম সুন্দর, অসম্ভব সুন্দর একটা কালার এবং ডিজাইনটা তো সেই সুন্দর। এটা যার ভালো লাগছে স্ক্রিনশট দেন, দ্রুত স্ক্রিনশট দিয়ে দেন। এটা যার ভালো লাগছে স্ক্রিনশট দেন। আশিক, কি সুন্দর না ড্রেসটা। হ্যাঁ, তো আমার মিষ্টি মিষ্টি আপুদের কোনটা কোনটা ভালো লাগলো অবশ্যই জানাবেন, আর যত দ্রুত সম্ভব নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। বনানী আপু, ভাই ড্রেসগুলোর ম্যাটেরিয়াল কি সুতি? হ্যাঁ, 100% কটনের মধ্যে আপু। বনানী আপু 100% কটনের মধ্যে থাকছে, ঠিক আছে? মান্নাতের এগুলো কটন ড্রেস, 100% কটন ড্রেস, ঠিক আছে? খুবই সফট, খুবই ভালো মানের, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। অনেক কালার দেখিয়েছি, পুরা ড্রেস যারা পুরা লাইভ দেখেননি তারা একটু দেখে নেবেন, প্রচুর কালার দেখিয়েছি। আমার রুমি আপু এসছে। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছো ভাইয়া? আলহামদুলিল্লাহ আপু, আমি ভালো আছি, তুমি কেমন আছো? তো আজকের লাইভটা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার আগামীকাল নতুন কিছু নিয়ে, নতুন ডিজাইন নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইভটা একটু শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।